হ্যাঁ, আসসালামু আলাইকুম। পুনরায় সবাইকে welcome. আমি এই মুহূর্তে অবস্থান করছি, আমরা, আমি বলতে আমরা, আমার ছয় সদস্য কমিটির বিশিষ্ট এই ট্যুর, এই ট্যুরে আমরা আসছি হরিনঘাটা পর্যটন কেন্দ্র। সেখান থেকে আমরা একটি ট্রলার রিজার্ভ করে আসছি লালদিয়ার চর। তার পাশেই রয়েছে বে অফ বেঙ্গলের মোহনা, সেটা আমরা দেখব এবং এখানে সৌন্দর্যগুলো সেটা আমরা ক্যামেরা ক্যাপচার করব এবং আপনাদের সঙ্গে তুলে ধরবো। সঙ্গে থাকুন। আব্বু, তোমার এখানে এসে কেমন লাগছে?
আমরা কাছাকাছি আছি, আমাদের
ভালো লাগছে। দেখা যাচ্ছে এই যে বিভিন্ন কি সুন্দর চিত্র, শিকড়গুলো আসলে ধ্বংসের মুখে, কারণ হয়েছে এগুলো ওই যে বিভিন্ন সময় যে সাইক্লোন ছিল, জলোচ্ছ্বাস তারিখ,
দূর তো তুলে ধরলে ভালোই লাগে।
মাটিগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ এই পর্যন্ত গাছ ছিল, সব এগুলো আর কি বিভিন্ন যে ক্ষয়ক্ষতি হয়েছে সিডরে, সাইক্লোন সিডরে এইগুলো ধ্বংস হয়ে গেছে।
দুই হাজার সাতের বন্যায় তো এইসব আমাদের জঙ্গল আমার
তারা নিজেদের জীবন বিলিয়ে দিয়ে আমাদের আসলে আমাদের এই বাংলাদেশটাকে হ্যাঁ সুন্দর রাখছে, ভালো রাখছে।
তুমি সরা লই সামনে আরে মত গাউবন কই কতখানি হলে এই হলে কত কি এবার ব্যাগ।
হুম
পানি উঠলে ফলা চিংড়ি মাছ বাইজি বিজি ভাই,
হ্যাঁ,
পানি উঠলে
সলা চিংড়ি মাছ থাকে বাজিয়া।
বড় বড় চিংড়িগুলো বাইজি। হুম
হুম, এখানে
হ্যাঁ আপনি কইতেছে।
এই যে দেখা যাচ্ছে এখানে গোল গাছগুলো ধ্বংসের মুখে। আসলে নিজেদের জীবন বিলিয়ে দিয়ে আসলে আমাদের এই বনকে, আমাদের এই উপকূলীয় অঞ্চলকে আসলে রক্ষা করছে আলহামদুলিল্লাহ। এই গাছগুলো, এই যে গোল পাতা গাছগুলো, কি সুন্দর গাছগুলো। এই সেই গোল গাছ থাকে, গোল ফল, এগুলো তো মানুষ এখানে আসলে খাই ফেলায়। গাছই ধ্বংসের মুখে, ফল থাকে কিভাবে?
গায়ে মানুষ দেখছে
আব্বু, তোমার এখানে এসে কেমন লাগছে? আব্বু তোমার কেমন লাগছে?
কেমন লাগছে?
দেখো কি সুন্দর দৃশ্য।
নেই ওর জুতা খুললে দে, আমরা সরাসরি দৌড়। না না, আরে হ্যাঁ সরো ধর তুমি।
না, ওই দুইজন কেন? দুজন পুরুষ লোক আসছে তো।
ভিতরে ঘুরতে গেছে, চল আমরা ভিতরে যাই, চলে টেলে খাই।
আমার ওইগুলো যদি কেউ পালিয়ে যায়।
না, গহীন বনের ভিতরে লুকাইতো আছে সম্পদ, ও সম্পদকে খুঁজে পাবে না।
আচ্ছা, প্যান্ট চেঞ্জ করে দিতে তোমার। এদিকে আসো। আদু কোথায়, এদিকে আসো।
এইদিকে থইলে কই পাবো, যেহেন যে আইছে ওই না থইলে কই পাবো।
নিয়ে যা তো চাচি ভাত রান্না করতে পারবে।
হ্যাঁ, আমরা হরিনঘাটা পর্যটন কেন্দ্রে ঘুরতে এসেছি। এখান থেকে এসেছি লালদিয়ারচর। এখন বর্তমানে লালদিয়ারচর পাথরঘাটা বরগুনাতে অবস্থান করছি। এটা বঙ্গোপসাগরের পাশেই এই এই সুন্দরবনের একটি অংশ, এই মিনি সুন্দরবন বা হরিনঘাটা পর্যটন কেন্দ্র। এখন আসলে আমরা মূলত যাচ্ছি ছইলে খাওয়ার জন্য।
লাল যে সময় বিকেলে
এ সামনে একটা ই আছে, হ্যাঁ
ওইটা কি মহিষ,
মহিষ আমার পাশে, মহিষ আমার পাশে গেছে, আমরা এখানে আসছি।
বন্য মহিষ, বাবারে বাবা তুই লড়াইলি ভাই।
দাঁড়াও, ই করো না, আসো বলে। এ সামনে একটা বন্য মহিষ আছে, দেখবা বন্য মহিষ, আসো। বন্য মহিষ, ও এই বন্য মহিষ বলে।
এই বন্য যাবা তুমি তোমার জুতে মেরে দিলাই।
হুম, না আচ্ছা, কথা বলে সব চলিয়ে যায়, চলে গেছে বনের ভিতরে চলে গেছে। এই একটা বন্য মহিষ, এ বনে অসংখ্য বন্য মহিষ আছে।
এই এটা ধর, এটা ধর, তুই এটা ধর।
ওই দূরে
ভিডিও একটা ভিডিও না গাছের দিকে।
ওইটা বন্য মহিষ।
আর মারে ব্যাঙ্গে ফিরবে দৌড়ে।
আছে দশ বারোটা।
ওই
অনেকগুলো অনেকগুলো অনেকগুলো।
আরে মাবু ছাগল দিয়ে কেন আবার
না সমস্যা নেই, আমরা এদিকে আসি। না সমস্যা নেই, আমরা এদিকে আসো।
কিছু কই তাহলে খাল তো আছে,
আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত শৈল গাছতলা।
এই এই কে খোলে গেছে খুলে গেছে
হ্যাঁ, এই জায়গার কথাই বলছিলাম।
করতে পারবো আমি করবো কি? পারবে
খাল আছে না অর্ধেক টাইম
এ মহিষে খালে না তো পারে।
হ্যাঁ
হ্যাঁ, শুকিয়ে গেছে একদম।
ও এই জায়গায় কি
এত এতই কে এই যে ময়লা আবর্জনা কে ওই না যাবো কিভাবে এই জায়গায়?
পাতাও লাগবে
শৈলে ফলটা আছে দি পারো কিসিয়া কিছু শৈলে ফল পারো কই? শৈলে ফল কই?
ও আছে
সব খাইলেছে মানুষে। ওই আছে তিন চারটা পারতে পারো? ওই তিন চারটা।
আর একটা জায়গা না কি যেন দাহান
হ্যাঁ, অনেক ছিল কিন্তু মানুষ খাই ফেলেছে।
দাহান আছে,
আর বনের ভিতর যেতে হবে তো সম্ভব না। এই খালে কিন্তু অনেক মাছ আছে, অনেকগুলো ফল আছে, শৈলে ফল।
এসব খালে মানে কুমির টুমির নেই না?
না,
সাগরে কুমির থাকে না, নোনা পানিতে থাকে না, মিষ্টি পানিতে থাকে।
লোনা পানি কুমির এখন সুন্দরবন আছে এদিকে।
মাছ মাছ
হ্যাঁ, অনেক মাছ তো এইসব জায়গায়।
ওগুলো মাছ না, ওগুলো এমনি।
ও মাছের জাত, ছোট মাছ।
যাও নিয়ে আসলে
হুম, জাল নিয়ে আসলে মাছ ধরা যাচ্ছে।
অনেক মাছ আছে।
এই
শৈলে ফলের সিজন কারো পরে ওই তিন চারটে ফল আছে।
হ্যাঁ
এই এইতে পাতা তো অবশ্যই কম,
হ্যাঁ এটা ধরো, এটা ধরো ধরো গাছে
ওই যে ওই এই যে।
কাঁচাটা পাইলে পা তো দরকার নেই।
এইটাই আছে রাখি।
পাতা গাছে মানে পাই একটু কম।
উঠবি তুই? উঠু। জুতো খুলতে খুললে ওঠ। মুখ জুতো লাগাইছো বেটা। এটা আছে গাছটায়, হ্যাঁ অনেকগুলো আছে। আর বেটা সাব্বাস বেটা। দীর্ঘ জার্নি শেষে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই স্পটে।
যাবে তো।
তো আজকের মতো আমরা হরিনঘাটা পর্যটন কেন্দ্র বা মিনি সুন্দরবন ট্যুর এখানেই শেষ করছি।
হ্যাঁ।
তো।